বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি খুলনা জেলার রূপসা উপজেলায় অবস্থিত তিলক গ্রামে এবং বর্তমান সময়ে অধিক পরিমাণ সূর্যমুখী চাষ করাতে কিন্তু এই গ্রামের নাম সূর্যমুখী ভিলেজ নামেও পরিচিত হয়ে গেছে। তো বন্ধুরা, বাংলাদেশে কিন্তু ওইভাবে বাণিজ্যিক হারে সূর্যমুখী চাষ হয় না, কিন্তু চাহিদা অনেক রয়েছে। তো তারই সুযোগটা কাজে লাগিয়ে এই এলাকার কিছু চাষিরা এই সূর্যমুখী চাষের দিকে যুক্ত হচ্ছে। সঠিক পরিচর্যা দিলে সূর্যমুখী থেকে কিন্তু ব্যাপক ফলন আসে এবং বর্তমান বাজারে অনুপাতে 2500 থেকে 4000 টাকা কেজি দরে কিন্তু সূর্যমুখীর বীজ বিক্রি হচ্ছে এবং এটা দিয়ে তেল বিক্রি হয়। বাইরের কান্ট্রিগুলোতে কিন্তু সয়াবিন তেলের পরিবর্তে এই সূর্যমুখীর তেলটা ব্যবহার করে। তো আমরা যদি বাণিজ্যিকভাবে সূর্যমুখী চাষ করি তাহলে দেশে অনেকটা অর্থনৈতিক পরিবর্তন ঘটানো সম্ভব। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি এখানে এবং এখানে আমরা মুসাফার সাথে কথা বলবো এবং জানবো যে আসলে বাণিজ্যিকভাবে সূর্যমুখী চাষ করতে গেলে কি কি ধরনের প্রক্রিয়াগুলো করার আগে। তো আজকের আপনারা আমাদের এই ভিডিওতে সম্পূর্ণ সূর্যমুখী চাষ সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, আসুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আসেন আমরা শুরু করি। মুসা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা দর্শকের উদ্দেশ্যে দেবেন।
আমার নাম মোহাম্মদ মুসা শেখ, আমি রূপসা উপজেলা তিলক গ্রামে আমার বাসা বাড়ি। আমি এখানে থাকি এবং পাশাপাশি এখানে আমার জন্মস্থান।
আপনার মূলত ব্যবসা কি ভাই?
আমার মূলত ব্যবসা হচ্ছে সার ও কীটনাশকের মূলত আমার ব্যবসা, এবং পাশাপাশি আমি কৃষি যে কাজগুলো বা কৃষি বিষয়ক এই হিসাবে আমি আমার ইউটিউব চ্যানেলও আছে, আমি এটা কৃষকের পাশে আমি চেষ্টা করি আমার সাধ্যমতো তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য যে আসলে বাংলাদেশের চাষ সম্পর্কে কৃষি।
আচ্ছা আচ্ছা, আপনি এখন তো নিজেই একজন কৃষক হয়ে গেছেন, যেহেতু আপনি সূর্যমুখী চাষ করেছেন।
তা জি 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 জি, এই যে আমাদের ব্যানারের নামও আছে অলরেডি এখানে।
আচ্ছা মুসা ভাই, আপনি এই সূর্যমুখী চাষের দিকে উদ্বুদ্ধ কেন হলেন?
সূর্যমুখী চাষে উদ্বুদ্ধ কেন হলাম, এটা পতিত জমি যেগুলো অনাবাদি ফেলানো থাকে সেই জমিগুলোই আসলে মূলত ধান চাষ করা অসম্ভব হয়ে দাঁড়ায়। আর সেখানে ধান চাষ করলেও আপনার দেখা যায় যে পানির স্বল্পতার কারণে ধানটা ভালো হয় না। কাজেই সেখানে আমাদের বাংলাদেশ সরকার আমাদেরকে বিভিন্ন রকমের উদ্বুদ্ধ করছে যে এই সূর্যমুখী চাষটা করতে হবে এবং ডাল এবং বিভিন্ন রকমের তেল জাতীয় যে ফসলগুলো আছে এগুলোর উপরে সরকারের বেশি নজরদারি। তো আসলে আমরা এই 3 বছর যাবত এখানে সূর্যমুখী চাষাবাদটা করা হচ্ছে। সেই হিসাবে তিলক গ্রামটা সূর্যমুখী গ্রাম অলরেডি গণ্য হয়ে গেছে। এবং
আপনারা এই সূর্যমুখী চাষ করে কেমন সম্ভাবনা দেখতেছেন?
সম্ভাবনা আমরা যদি একটা মানে অল্প স্বরে বুঝাইতে চাই, আমরা 10টা গাছে আমাদের 1 কেজি তেল হচ্ছে, 10টা আমরা 15টায় ধরি যদি আমাদের কিছু হয়।
আচ্ছা আচ্ছা, একটা গাছে কত কেজি বীজ পাচ্ছেন এই পর্যন্ত?
এখানে একটা গাছে বর্তমানে আছে 300 গ্রামের মতো বীজ অলরেডি দেখা যাবে।
আচ্ছা, কোনো কোনোটা 1 কেজির উপরেও আছে দেখতে পাচ্ছেন।
এটা কাঁচা থাকতে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজিও অনেকটা আমি 2.5 কেজি পর্যন্ত ভার পাইছি, মানে ওয়েট যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, একটু কমে আসে।
পরে এটা শুকায় যাওয়ার পরে কমে আসে।
তো আসলে সর্বোপরি কথা হচ্ছে এটা রোগমুক্ত একটা চাষ এবং অর্গানিক পদ্ধতিতে সার কীটনাশক ছাড়াই কিভাবে চাষাবাদ হয়েছে এবং পাশাপাশি এই তেলটা আসলে অত্যন্ত দাম 400 থেকে 500 টাকা কেজি এবং এটা বিভিন্ন দেশে ভালোভাবে উৎপাদন হচ্ছে, বাংলাদেশেও আস্তে আস্তে শুরু হচ্ছে। তো আসলে এই যে তেলটা মাড়াই করা একটা অত্যন্ত সমস্যা ছিল আমাদের গ্রামে। তো আমাদের রূপসা উপজেলা কৃষি বিভাগ থেকে আমাদের তিলক গ্রামে সূর্যমুখী ভিলেজ নামে পরিচিত, সেখানে একটা মেশিন দিছে, যার দাম বর্তমান আমরা যদি এটাকে দাম ধরা হয় প্রায় 28 থেকে 30 লক্ষ টাকা দাম। আসলে এই সূর্যমুখীর যে বীজ থেকে যে তেলটা বাইর করা যাবে, তা আসলে এটা অত্যাধুনিক একটা মেশিন এবং পাশাপাশি এটা আপনার এক জায়গায় যদি আমরা বীজ দিই এই সূর্যমুখীর বীজ, তাহলে ওর খোসা ছাড়িয়ে সাদা যে এটা থাকে শ্বাসটুক থাকে, ওইটার থেকে আর একটা আপনার সিজে পড়ছে, ওখান থেকে আপনার স্বচ্ছ তেল এবং চাকনিও দেওয়া আছে, খুব সুন্দর তেল বের হচ্ছে এবং অত্যাধুনিক একটা মেশিন। তো আসলে আমরা চাই যে আমাদের অন্য অন্য উপজেলায় যে আপনার সূর্যমুখী আবাদ হচ্ছে, এগুলো মাড়াই করা একটা টেনশনে আছে তারা। তো আসলে আমাদের রূপসা উপজেলার তিলক জনতা মার্কেটে যদি আসেন তারা, তাহলে আপনারা এই সূর্যমুখী তেলটাকে আপনারা ভাঙাইতে পারবেন। এবং পাশাপাশি যদি অন্য কোনো মিলে যদি আপনার 15 টাকা কেজি থাকে, তো আমাদের এখানে 12 টাকা বা 13 টাকা কেজি থাকবে। পাশাপাশি এটা সরকারের বিধায় আমরা একটু দাম কম নিব।
মুসা ভাই, প্রথম যে প্রসেসটা মাটি প্রস্তুত করা থেকে শুরু করে একটু আমাদেরকে বলবেন যে আসলে কিভাবে চাষ করতে।
প্রথমত মাটিটা আমরা ট্রাক্টর দিয়ে দুইটা তিনটে চাষ অলরেডি দিয়ে মাটিটাকে আমরা একদম গুঁড়া ধুলা বানাই ফেলাই। ফেলানোর পরে আমরা এই লাইন বাই লাইন আমরা লোগো টেনে দিই, লোগো টেনে দিয়ে আমরা এই বীজগুলো আমরা ফেলে যাই। তো আসলে মুঠো মাতের মাথায় এক একটা বীজ দিলে সবচেয়ে ভালো হয়। তখন বীজটা মোটামুটি একটু জো পাইলেই বীজটা ফুটে যায়। ফুটে যাওয়ার পরে একটু বড় হলে আমরা হালকা কিছু দস্তাউরা দেওয়ার পরে আমরা গাছটা একটু ম্যাচিউর হলে আমরা phosphate, potash, urea, gypsum, Thiovit, বোরনটা দিতে হবে। বোরনটা দিলে আপনার পুষ্ট হবে বীজটা এবং থিওভিটটাও দেওয়া হয়। এবং পাশাপাশি আমরা কীটনাশক কিন্তু একদমই কম লাগে এবং শেষ সময় যে একটু কীটনাশক দিতে হয়, অনেকের চিটা হয়ে যায়, এর এই যে ফুলের ভিতরে কিছু পোকা আপনার জন্ম নেয়, ওই পোকাগুলো শ্বাসটা খেয়ে ফেলে। সেজন্য আমাদের এখন থেকে আরো 15 দিন পরে আমরা একটি স্প্রে দিব, যাতে করে আপনার এই পোকাগুলো মারা যায়। সেটা আপনার ইস্পাহানি কোম্পানির যে কীটনাশকগুলো আছে, পরিবেশ বান্ধব এবং পাশাপাশি এটা গাছগাছড়া দিয়ে তৈরি করা, এই পদ্ধতিতে আমরা চাষ করলে মোটামুটি আমাদের এই সূর্যমুখীর তেলটা আমরা পাবো এবং পাশাপাশি এটা অত্যন্ত লাভজনিত একটা ফসল এবং মানসম্পন্ন তেল।
বড় ধরনের কোনো রোগে আক্রান্ত হয়?
না, এর কোনো রোগ বালাই না, এটা যে কোনো জমিতে হবে, উঁচা জমি নিচা জমি।
আচ্ছা আচ্ছা, বিঘা প্রতি কেমন ফলন পাচ্ছেন আপনারা বর্তমানে?
এখানে বিঘা প্রতি আমরা এটা হিসাব করেছি যে আমাদের প্রায় এক বিঘায় আমাদের যদি 5 মণ তেল হয়, তা 5 মণ তেলের দাম তো মেলা টাকা, এবং পাশাপাশি 1 কেজি খোল বিক্রি হয় 60 টাকা, এর যে খোলগুলো বের হবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
তো আর 1 কেজি তেলের দাম আপনার 3 থেকে 500 টাকা পর্যন্ত কেজি আছে, 400 টাকাও আছে, বিভিন্ন রকমের দামে বিক্রি হয়।
নতুনভাবে যদি কেউ সূর্যমুখী চাষে আসতে চায় সেক্ষেত্রে আপনি কি তাদের জন্য সাজেশন থাকবে?
সাজেশন আমাদের তো অনেকে ভিডিও দেখে এবং পাশাপাশি ইউটিউবে চার্জ দিলে তো বিভিন্ন রকম ভিডিও চলে আসে। তো আসলে এটা ইউক্রেন, রাশিয়া বিভিন্ন রাষ্ট্রে এগুলো বেশি হয়। তো আসলে এটা আমাদের দেশে কেবল শুরু হচ্ছে, এই 4-5 বছর ধরে অলরেডি শুরু হয়েছে। তো আগের থেকে হ্যাঁ ভালো কিছু হবে এবং লাভজনিত একটা ফসল যেটা আমরা মনে করছি, এবং অল্প খরচে।
সবাই যদি উদ্যমী হয় তো সামনে ভালো কিছু হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এই যে 1 বিঘা জমিতে আমাদের সর্বোচ্চ 600 থেকে 7,000 টাকা অলরেডি খরচ আছে, এর বেশি আর কোনো খরচ নাই, যদি আমরা জমিনের হারিয়েও ধরি যেটাকে বলা হয় এর উপর।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।